আবে ভাই আবারও আসতেছে অ্যান্ড টুং টুং করে এবার আসো, এবার আসো, কোন দিক থেকে আসবে? এই যে যে মারো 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 মারো। ও ভাই ফাইনালি গেছে আমরা কিন্তু। Yo what's up guys, another game play video. তো আজকে আমরা অনেকদিন পর আবারও চলে এসেছি গেমে। তো আজকে আমরা যে গেমটা খেলতে যাচ্ছি ওটা হলো হুং টাং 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 শহর তো থ্রি ডি। আজকে আমরা ওই horror গেমটা খেলবো, মানে কোয়া গেম। ভাই এই গেমের ভিতরে একটা কোয়া ভূত আছে, আমি কিন্তু কোনোদিনও দেখিনি ভাই কোয়া ভূত। আর আজকে আমরা খেলতে যাচ্ছি যে হুং টাং টাং, যাই হোক ওই গেমটা খেলতে যাচ্ছি, ইন্দোনেশিয়ান horror গেম খেলতে যাচ্ছি। আর এখানে একটা কোয়া ভূত আছে। অ্যান্ড চলো গাইস তাড়াতাড়ি আমরা গেমে স্টার্ট করা যায়। তো অ্যান্ড let's go. তো ওকে ফাইনালি গাইস আমাদের গেমটা স্টার্ট হয়ে গেছে। আর এই যে আমাদের হুং টাং টাং চলে এসেছে। অ্যান্ড এখান থেকে আমরা প্লে দিয়ে দিই, মোড ওয়ানে খেলবো, যেহেতু আমরা ফার্স্ট দিন সেহেতু আমরা ওয়ানে খেলতেছি আমরা। তো শুরু হয়ে গেছে গেম, তো খেলা যাক। এই যে হলো আমাদের গেমের ভিতর অ্যান্ড এটা হলো আমাদের গেমের ভিতর। তো দেখা যাক গাইস আমরা আস্তে আস্তে খেলি গেমটা কি হয়। অ্যান্ড চলো মনোযোগ দিয়ে গেমটা খেলা যাক। ওকে চলো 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 পটাপট চলো সামনের দিকে চলো গাইস। সামনের দিকে তো অনেক ভয়ানক। আর এই গেমে আছে একটা কোয়া ভূত। আর গাইস আমি কখনো আজ পর্যন্ত দেখিনি কোয়া ভূত থাকতে, আর এই গেমে আছে কোয়া ভূত। আর আমাদেরকে কোয়া ভূতের হাত থেকে বাঁচতে হবে। আর উপরে যে তোমরা দেখতেছ যে লাল লাল দশটা দাগ আছে এখানে, হ্যাঁ এক দুই তিন, আ ভাই আবে আমাকে হুংটাং ধরে নিয়েছে। আচ্ছা সমস্যা নাই, তো আমাকে সাবধানে খেলতে হবে, হুংটাংয়ের হাত থেকে বাঁচতে হবে। আর এইখানে আমাদেরকে দশটা পাজল সলভ করতে হবে, মানে দশটা পুতুল খুঁজতে হবে। তো দশটা পাজল আমরা যখন সলভ করে দেবো তখনই আমাদের গেমটা মানে ক্লোজ হয়ে যাবে, মানে আমরা স্কিপ করে ফেলবো। তো চলো গাইস আমরা ফটাফট দশটা পাজল সলভ করে দিই। অ্যান্ড চলো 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 ফটাফট আমরা খুঁজি, দশটা পাজল সলভ করে আমরা খুঁজে নিই। অ্যান্ড চলো ফটাফট চলো চলো সামনের দিকে চলো, সামনের দিকে চলো। অ্যান্ড তাড়াতাড়ি তাড়াতাড়ি করো। আবার হুং টাং টাং আবার কোন দিক থেকে চলে আসে কিনা আমরা তাও জানি না। আবে কোন দিক থেকে আবার হুং টাং টাং চলে আসবে। আচ্ছা পটাপট চলো পটাপট চলো। ও ভাই আসতেছে হুং টাং টাং হুং টাং টাং। আচ্ছা পিছন দিক থেকে মনে হয় তো। আচ্ছা কোন দিক থেকে আসতেছে ভাই, কোন দিক থেকে আসতেছে? আবে ভাই কোন দিক থেকে আসতেছে? হুং টাং ঠাং ঠাং হুং টাং টাং ভূত আসতেছে। যাই হোক যাই হোক গাইস, আচ্ছা চলে গেলো মনে হয় তো, চলে গেলো হুং টাং টাং চলে গেলো। চলো চলো পটাপট চলো। আবে ভাই সামনের দিক থেকে আসতেছে। এখান থেকে একটা পুতুল আবার আবার আমার পিছনে কিন্তু হুং টাং টাং পড়ে গেছে। কোয়া ভূত, কোয়া ভূতটা কিন্তু আমার পিছনে পড়ে গেছে। আমার আমার লাইফটা কিন্তু লাইফ চেঞ্জ। আবে ভাই ওবে একটা লাইফ শেষ। আমার তিনটা লাইফ ছিল কিন্তু এর মধ্যে আমাদের একটা লাইফ খেয়ে নিয়েছে হুং টাং টাং। আমার তিনটা লাইফ থেকে কিন্তু দুটা লাইফ শেষ। এটা হলো আমাদের লাস্ট লাইফ, এটা হলো আমাদের লাস্ট। আর এবার যদি কিছু আমরা মারা যাই তো আমাদের গেমটা আবারও প্রথম থেকে স্টার্ট করতে হবে। তো চলো গাইস ফটাফট আমরা মানে দশটা পাজল সলভ করে দিই। অ্যান্ড আমরা কিন্তু একটা পুতুল পেয়ে গেছি, অ্যান্ড এখানে আরেকটা পুতুল, অ্যান্ড আমরা দুটা পুতুল পেয়ে গেছি। ফটাফট আমরা আবে ভাই আবার আসতেছে, ওই দেখো পিছন থেকে আবার আসতেছে হুং টাং টাং হুং টাং টাং করতে করতে আবার আসতেছে। ভাই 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 বাগো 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 রে বাগো রে ভাই তাড়াতাড়ি ভাগো। আবারও হুং টাং টাং আসতেছে, অ্যান্ড তাড়াতাড়ি ভাগো তাড়াতাড়ি ভাগো ভাগো ভাগো। আবে ভাই হুং টাং টাং এটা ভাই আবে যাই হোক গাইস, আমাদেরকে আবার প্রথম ধরে স্টার্ট করতে হয়ে হইতেছে। যাই হোক, আমাদেরকে হুং টাং টাং ধরে নিয়েছে, আমরা আবার প্রথম থেকে স্টার্ট করে দিয়েছি। অ্যান্ড চলো পটাপট আবার প্রথম থেকে স্টার্ট তো হয়েই তো গিয়েছে। অ্যান্ড চলো পটাপট চলো পটাপট চলো। আচ্ছা আচ্ছা এবার গেছে আমরা, এবার মূল্য হবে না, আমরা ফাইনালি একবার তো মরে গিয়েছি, আমাদেরকে প্রথম থেকে আবার স্টার্ট করতে হয়েছে। যেহেতু আমাদেরকে হুং টাং টাং ধরে নিয়েছে সেহেতু আমাদেরকে আবার প্রথম থেকে স্টার্ট করতে হয়েছে। অ্যান্ড এটা কি ভাই, এটা কি? ও যে দেখো আমরা আরেকটা পুতুল পেয়ে গেছি। অ্যান্ড আমাদের কাছে কিন্তু এখন ফাইনালি কিন্তু আমরা একটা পুতুল পেয়ে গেছি। আর আমাদের কাছে তিনটা লাইফ আছে, এখন আমাদের কাছে তিনটা লাইফ আছে। আর আমাদের কাছে তিনটা লাইফ আছে, যদি আমরা তিনটা লাইফ শেষ হয়ে যায় তাহলে আমরা মারা যাবো, আবার প্রথম ধরে খেলতে হবে। অ্যান্ড ফাইনালি ভাগরে ভাগো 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 ভাগো, আবারও হুং টাং টাং আসতেছে। অ্যান্ড কোন দিকে যাবো ভাই, কোন দিকে যাবো? হুং টাং টাং আমার পিছনে পড়ে গেছে, আমার পিছনে পড়ে গেছে, হুং টাং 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 করে করে আসতেছে। আবে ভাই কোয়া ভূত গেমের ভিতরে নাকি কোয়া ভূত ভাই, আমি কখনো দেখি নাই এরকম horror গেম, আমি কখনো খেলিও নাই। অ্যান্ড গাইস ইন্দোনেশিয়ান ভাষায় এটা কি বলতেছে হুং টাং টাং, এটা আবার কোন ভাষায় আমি নিজেও জানি না। এটা একটা ইন্দোনেশিয়ান ভাষা, এটা একটা ইন্দোনেশিয়ান ভাষায় বলতেছে হুং টাং টাং। যাই হোক আমি এটা বুঝি না এটা কোন ভাষায় বলতেছে, মেবি আমি জানি না। অ্যান্ড চলো এখানে আরেকটা পুতুল পেয়ে গেছি আমরা। অ্যান্ড ফাইনালি গেছি আমরা কিন্তু আবারও দুটো পুতুল পেয়ে গেছি। আগের বার আমরা দুটো পুতুল পেয়ে গেছি, তারপর আমাদেরকে মেরে ফেলেছে। অ্যান্ড ফাইনালি আমরা দুটো পুতুল পেয়ে গেছি। অ্যান্ড চলো গাইস পটাপট চলো পটাপট চলো, আমরা কিন্তু দুটো পুতুল পেয়ে গেছি ফাইনালি গাইস। অ্যান্ড আমাদেরকে হুং টাং টাং যেন না ধরতে পারে, তো তার জন্য আমাদেরকে সাবধানে খেলতে হবে। অ্যান্ড চলো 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 পটাপট চলো পটাপট চলো, আবার যেন না আসে। অ্যান্ড এটা কি ভাই, ও ভাই এখানে একটা লাঠি পেয়ে গেছি। আবে ভাই আবার আসতেছে, আর দাঁড়া দাঁড়া লাঠিটা দিয়ে মারবো। আচ্ছা এবার আসো এবার আসো। এই ভাই তুমি গেলো কই ভাই, হুং টাং টাং গেলো কই? যদি এবার আসতো আসো, এবার আসলে গেছে আমরা কিন্তু আমাদের হাতে লাঠিটা দিয়ে কিন্তু মারবো, ছুঁড়ে মারবো। আচ্ছা এখানে আরেকটা পুতুল আছে, অ্যান্ড এটা নাও, এটাও নিয়ে নিয়েছি। অ্যান্ড আমাদের হাতে যে লাঠিটা আছে এই লাঠিটা দিয়ে আমরা ব্যবহার করবো। এই লাঠিটা দিয়ে যখন আমরা তাকে আমাদের সামনে আসবে তখন আমরা বাড়ি মারবো। অ্যান্ড বাড়ি মারলে সে মরে যাবে। অ্যান্ড ওটা এবার আসো, এবার আমার সামনে আসো। হ্যাঁ কইয়াবুত, তুমি এবার আমার সামনে আসো, তো তোমাকে আমি এবার মজা দেখাচ্ছি। এবার এবার আমার সামনে আসো কইয়াবুত, তোমার কত বড় সামনে। আবে ভাই আবার আসতেছে, দাঁড়াও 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 দাঁড়াও, আসতে দাও আসতে দাও, এই যে আসছে, মারো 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 মারো। আবে ভাই ও ভাই বুঝলাম না, আমি মূলত লাঠির ব্যবহার লাঠির ব্যবহার কীভাবে করতে হয় আমি জানি না, তার জন্য এই সমস্যাটা হয়ে গেছে। অ্যান্ড লাঠির ব্যবহার কীভাবে করতে হয় গেছে আমি মেবি জানতাম না, তার জন্য হয়ে গেছে। কীভাবে লাঠির ব্যবহার করতে হবে তোমরা তাড়াতাড়ি কমেন্টে জানাও, তাড়াতাড়ি কমেন্ট করে জানাও লাঠির ব্যবহার কীভাবে করতে হবে। অ্যান্ড ফাইনালি গেছে আমাদের কিন্তু একটা হেলথ কমে গেছে, আমাদের আর মাত্র দুটা হেলথ আছে, একটা হেলথ ফাইনালি আমাদের কমে গেছে। অ্যান্ড আমরা আর মাত্র দুবার বাঁচতে পারবো, তারপর আমরা মারা যাবো গাইজ। যাই হোক আমাদেরকে সাবধানে খেলতে হবে। অ্যান্ড ভাই আবার আসতেছে হুং টাং টাং টাং, ভাই এটা কি গেম ভাই, এটা কি এমন গেম ভাই, শুধু হুং টাং টাং করে করে আসছে। ওই যে দেখো, আচ্ছা দাঁড়া দাঁড়া, এবার ভাই লাঠি মারো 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 লাঠি মারো। আবে ভাই আ ওই যে দেখো লাঠিটা ওইখানে গিয়ে পড়ছে। আমি ভাই মারলাম লাঠিটা কয়া ভূতের গায়ে, কয়া ভূতের গায়ে আমি লাঠি মারলাম, আর লাঠিটা গিয়ে পড়লো কিনা তার পিছনে পড়লো, লাঠিটা গিয়ে পড়লো তার পিছনে, কিন্তু কয়া ভূতের গায়ে লাঠি লাগে নাই। তো চলো গাইস ফটাফট চলো, ফটাফট চলো। অ্যান্ড আমরা আমাদের পাজলগুলো সলভ করে দিই, অ্যান্ড কয়া ভূতের না খুঁজে আমরা আমাদের পাজল সলভ করে দিই। অ্যান্ড চলো ফটাফট চলো। অ্যান্ড এখানে দেখো আমরা আরেকটা পেয়ে গেছি। ও ভাই আসতেছে পিছন থেকে, আসতেছে। এবার দাঁড়াও, এবার দাঁড়াও, মারো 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 মারো। ও ভাই ফাইনালি গাইস আমরা কিন্তু মেরে দিয়েছি। অ্যান্ড ফাইনালি আমরা কিন্তু লাঠির সৎ ব্যবহার মানে অপব্যবহার না করে আমরা ফাইনালি কিন্তু লাঠির ব্যবহার কীভাবে করতে হয় তা জেনে গিয়েছি। ফাইনালি আমরা লাঠি ব্যবহার করে কয়াভূতকে মেরে ফেলেছি, মানে মেরে তো ফালাই নাই, আবারও আসবে, মানে গায়েব হয়ে গেছে, আবার আসবে কয়াভূতটা। অ্যান্ড এই গেমে ভাই কয়টা কয়াভূত আছে আমি নিজেও জানি না ভাই সাপ, কয়টা কয়াভূত আছে, আবারও আসতেছে ভাই। এটা এটা কি ভাষা গাইস, এটা কি ভাষা আমি নিজেও জানি না। হুং টুং টাং হুং টুং টাং গাইস, এটা কি ভাষা আমি নিজেও জানি না। তোমরা যদি কেউ যদি জেনে থাকো তাহলে প্লিজ ফটাফট কমেন্ট করে জানাতে পারো, অ্যান্ড ফটাফট কমেন্ট করে জানাও। অ্যান্ড এখানে একটা পুতুল রয়ে গেছে, আমরা এটা পরে নেবো। আচ্ছা এটা নয়, আগে এটা নয়। অ্যান্ড চলে গেলো বুটটা, চলে গেলো ফাইনালি। অ্যান্ড ফাইনালি গেছে আমাদের কিন্তু পাঁচটা পাঁচটা পুতুল হয়ে গেছে, আমাদের কিন্তু ফাইনালি পাঁচটা পুতুল হয়ে গেছে। অ্যান্ড হুং টাং টাংকে আমাদেরকে মারতে হবে, যে করে হোক হুং টাংটাকে আমাদেরকে মারতে হবে। অ্যান্ড চলো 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 গাইজ, চলো ফটাফট চলো, ফটাফট সামনের দিকে চলো। অ্যান্ড গাইজ ওই যে দেখো আরেকটা পুতুল, এখানে মনে হতো আরেকটা পুতুল। অ্যান্ড মেবি আমাদের ছয়টা পুতুল হয়ে গেছে, অ্যান্ড সিক্স পুতুল কমপ্লিট। আবে ভাই ভাগো ভাগো, এবার ভাই আমাদেরকে ধরে নিয়েছে, এবার আমাদেরকে ধরে নিবে, আমরা কোনো বাঁচবো না এবার। আবে ভাই shit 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 man. And finally আমরা আবারও স্টার্ট করে দিয়েছি। অ্যান্ড চলো ফটাফট আবারও স্টার্ট করে দিই। অ্যান্ড আবার মোড ওয়ান অ্যান্ড আবার, হ্যাঁ ঠিক আছে। গাইস বুঝলাম না আমি বারবার কেন মারা যাচ্ছি, আমি বারবার মারা। ও ভাই এবার ফাইনালি আমি ফার্স্টে একটা পুতুল পেয়ে গেছি। অ্যান্ড জানি না আমাদেরকে বারবার ধরে নিচ্ছে, কয়েকটা আমাদেরকে বারবার ধরে নিচ্ছে। এখনও আমাদের তিনটে, এবার গাইস আমাদের তিনটে হেলথে এখনও আছে, সম্ভবত জীবিত আছে। এবার গাইস আমাদেরকে কয়াভূতকে মারতে হবে। অ্যান্ড চলো চলো চলো, এখানে আরেকটা পুতুল, অ্যান্ড এটাকে নাও। আবার ভাই আস্তে আস্তে, আবার ভাই তাড়াতাড়ি নিয়ে রে ভাই, তাড়াতাড়ি নিয়ে ভাগ। কয়াভূত আমার পিছনে কিন্তু কয়াভূত লেগে গেছে, পিছনে কিন্তু ভূত আসতেছে। অ্যান্ড এইটার নাম হলো কয়াভূত। এটা আবার কোন ধরনের horror গেম অ্যান্ড ইন্দোনেশিয়ান ভাষায়। আবে ভাই ইন্দোনেশিয়ান ভাষা বলার আগে আগে আমাকে মেরে দেয়। আবে ভাই কি করবো বুঝতে পারতেছি না, বারবার মরতেছি, বারবার মরতেছি ভাই। এই গেমটা না এত কয়াভূতটা না এত হার্ড আছে, যাই হোক একটু হার্ড আছে গেমটা। অ্যান্ড বারবার মরতেছি, বারবার আমি মরে যাচ্ছি। একটা এত কষ্ট করে আমি বারবার পুতুলগুলো কালেক্ট করতেছি, তারপরও আমি বারবার মরে যাচ্ছি। আমাকে কয়াভূত এসে ধরে নিচ্ছে। অ্যান্ড এবার আসো, এবার আসো, এবার আসো, আমার হাতে কিন্তু লাঠি আছে, এবার আসো। কই তুমি কই? এই যে মারো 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 মারো। আবে ভাই আবারও ভাই এবারও আমি লাঠি ব্যবহার করতে জানি নাই, মানে লাঠিটা আমি দেরিতে মেরে দিয়েছি। অ্যান্ড গাইস এবারও আমি লাঠিটা ঠিকঠাকভাবে ব্যবহার করতে পারি নাই, তার জন্য আমি আবারও মরে গেছি। অ্যান্ড আমাদের কিন্তু এখন লাস্ট হেলথ, মানে লাস্ট একটা চান্স আছে আমাদের, আমাদের হাতে কিন্তু আর কোনো চান্স নাই, এটাই আমাদের লাস্ট চান্স। এবার যদি আমরা মারা যাই তাহলে আর আমরা পারবো না। অ্যান্ড চলো গাইস ফটাফট চলো আমরা এবার খুঁজে নিই। অ্যান্ড দেখো এখানে আরেকটা পুতুল আছে। অ্যান্ড কই ও ভাই সামনে থেকে ভূত আসতেছে। আবে এবার মারো মারো মারো, আচ্ছা দাঁড়াও আসো আসো। আবে ভাই শিট ম্যান, আবারও ধরে নিয়েছেন, আবারও আমরা খেলতেছি, স্টার্ট দাও। অ্যান্ড গাইস ফাইনালি কিন্তু আমরা আবারও স্টার্ট দিয়ে দিয়েছি গেমটা। অ্যান্ড আমাদেরকে অনেকবার মেরে ফেলেছে অ্যান্ড আমরা অনেকবার মারা গিয়েছি গাইস, এটা অনেক দুঃখজনক বিষয় যে আমরা অনেকবার মারা গিয়েছি। অ্যান্ড চলো অ্যান্ড আমরা আরেকটা পেয়ে গেছি। অ্যান্ড ফাইনালি দেখো কিন্তু আমরা এখানে আরেকটা পেয়ে গেছি। অ্যান্ড কোয়া ভূতটা না আমাদেরকে বারবার মেরে দেয়, বারবার আমাদেরকে অ্যাটাক করে, বারবার মারা যায় আমরা। যাই হোক দুঃখজনক বিষয় যে আমরা বারবার মরি। অ্যান্ড ওই যে ভাই সামনে থেকে আবার আসছে কোয়া ভূতটা। অ্যান্ড গাইস এবার যদি আমরা মরি না, খেলবো কিনা তোমরা কমেন্টে জানাতে পারো। অ্যান্ড তাড়াতাড়ি কমেন্ট করে জানাও আমরা কীভাবে এটা স্কিপ করবো, জানি না কীভাবে স্কিপ করতে হয়। আমরা কিন্তু মানে কোনো প্রকারে দশটা মানে কমপ্লিট করতে পারতেছি না। কমপ্লিট দশটা যদি আমরা কমপ্লিট করে ফেলি তাহলে আমরা স্কিপ করতে পারবো। অ্যান্ড কুয়া ভূতটা না আমাদেরকে বারবার অ্যাটাক করে। আর এই দেখো আমাদের পিছনে টং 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 করে আসতেছে। অ্যান্ড টুং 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 টুং, এইটা আবার কোন শব্দ ভাই আমি জানি না। অ্যান্ড তোমরা যদি কেউ যদি জেনে থাকো টুং টুং শব্দের মানে কি, তাহলে তোমরা কমেন্ট করে এখনই ফটাফট জানাও কমেন্ট করে। অ্যান্ড দেখো গাইস আমরা ফাইনালি কিন্তু আবারও লাঠিটা পেয়ে গেছি। অ্যান্ড লাঠিটা তোলো, অ্যান্ড লাঠিটা নিয়ে নিয়েছি। এবার গাইস তুমি আসো, এবার কই আপু তুমি যাবে কোথায়, এবার তুমি আমার সামনে আসো, এবার তোমাকে তো আমরা মেরেই ফেলবো। এবার আসো আমাদের সামনে আসো, এবার এবার যেভাবে হোক আমাদেরকে মারতে হবে কইয়াবুটটাকে। অ্যান্ড ফটাফট আমাদের সামনে আসো, এবার আমাদের সামনে আসো, তোমাদেরকে আমরা যেভাবে হোক মারতে হবে। অ্যান্ড ভাই এবার তো আসতেছে না। আচ্ছা চলো চলো সামনে এই গলি দিয়ে ভাই অনেক চেপে চেপে আবে ভাই আবারও আসতেছে। অ্যান্ড টুং টুং করে এবার আসো, এবার আসো, কোন দিক থেকে আসবে, এই যে মারো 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 মারো। ও ভাই ফাইনালি গেছে আমরা কিন্তু মেরে দিয়েছি, ফাইনালি আমরা মেরে দিয়েছি কইয়াবুটটাকে। অ্যান্ড চলো গাইস এবার তো ভাই অনেকক্ষণ বারে ডিস্টার্ব করছো তুমি, অনেকক্ষণ আমাদেরকে ডিস্টার্ব করছো, এবার হয়তো আর ডিস্টার্ব করবে না, মানে কিছুক্ষণের জন্য বিরতি নিয়েছে, তারপরে আবারও আসবে ডিস্টার্ব করতে। অ্যান্ড চলো এই সুযোগে আমরা আমাদের গেমটা কমপ্লিট করে নিই। অ্যান্ড চলো পটাপট এই সুযোগে আমরা আমরা আমাদের গেমটা কমপ্লিট করে নিই। পটাপট আমরা সকল কিছু অ্যাক্সেসরিজগুলো আমরা সকল কিছু মানে কালেক্ট করে নিই, পটাপট পুতুলগুলো আমরা কালেক্ট করে নিই। অ্যান্ড চলো চলো ফাইনালি আমরা কিন্তু দুটা পুতুল পেয়ে গেছি। আবে আবারও আসতেছে ভাই, এই মাত্র মারলাম, আরে এখনই ভাই টুং টুং করে আসতেছে আমার পিছনে। ওই যে দেখো ভাই টুং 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 টং টং, বুঝলাম না ভাই এই বাড়িগুলোর ভিতরে ভাই ঢুকা যাচ্ছে না, প্রবেশ করা যাচ্ছে না ভিতরে। অ্যান্ড বাড়িগুলো কেন দিল ভাই তাও তো বুঝলাম না। এটা একটা ফরেস্ট অ্যান্ড ফরেস্টের ভিতরে দুটো কয়টা বাড়ি। অ্যান্ড দেখো এখানে আরেকটা পুতুল, অ্যান্ড এটা নেই। অ্যান্ড ফাইনালি কিন্তু আমরা তিনটা হয়ে গেছে, আমাদের আমাদের তিনটা পুতুল হয়ে গেছে ফাইনালি, কিন্তু আমাদের তিনটা পুতুল হয়ে গেছে ফাইনালি গাইস। অ্যান্ড চলো চলো পটাপট এখান দিয়ে চলো।
অ্যান্ড আজকে যে করে হোক আমাদেরকে এখানে স্কেপ করতে হবে। অ্যান্ড তোমরা তাড়াতাড়ি কমেন্টে জানাও আমরা কি এখান থেকে স্কেপ করতে পারবো কিনা। অ্যান্ড তাড়াতাড়ি কমেন্ট করে জানাও ভাই, তাড়াতাড়ি কমেন্ট করে জানাও আমরা স্কেপ করতে পারবো কিনা। অ্যান্ড ভাই আবারও আমাদের পিছনে পড়ে গেছে রে ভাই, এটা কেমন ভূত রে ভাই, এটা কে ভাই ডেভেলপ করেছে এই গেমটা, কে ডেভেলপ করেছে আমি নিজেও জানি না গাইস। ইন্দোনেশিয়ান ভাষায় এটা কোনো ভাই ভাষা হলো? টং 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 টং, এটা কোন ডায়লগ রে ভাই? টং টং। আচ্ছা টং টং চলে গেছে, টং টং তো ফাইনালি চলে গিয়েছে। অ্যান্ড চলো গাইস আমরা এখান দিয়ে যাই, টং টং তো চলে গিয়েছে। অ্যান্ড আমরা যাই ওই যে পুতুলটা দেখলাম আমরা ওটা কালেক্ট করে নিয়ে আসি। হ্যাঁ চলো পটাপট চলো পটাপট চলো। অ্যান্ড ফাইনালি দেখো কিন্তু আমরা পুতুলটা কালেক্ট করে নিয়েছি। অ্যান্ড আমাদের চারটা পুতুল হয়ে গেছে। অ্যান্ড ফাইনালি গেছে আমাদের চারটা পুতুল হয়ে গেছে। অ্যান্ড আমাদের আর মাত্র ছয়টা পুতুল দরকার। অ্যান্ড ছয়টা পুতুল হলেই কিন্তু আমরা এখান এই গেমটা থেকে স্কেপ করতে পারবো। অ্যান্ড চলো পটাপট চলো পটাপট চলো আমরা ছয়টা পুতুল কালেক্ট করে নিই। অ্যান্ড দেখো আমাদের পিছন থেকে আবার এ ভাই এবারে এবারে ধরে নিয়েছে ভাই, ভাই ধরে নিয়েছে এবারে আমার সামনে। ও ভাই শিট ম্যান, আবারও ধরে নিয়েছে গাইস, বুঝলাম না। আমাদের আমাদের আর মাত্র দুটা হেলথ আছে। এবার তো চাইলাম একটু তিনটা হেলথ দিয়ে এবার আমরা স্কেপ করে নিই, কিন্তু গাইস আমরা পারলাম না। আমাদের আর মাত্র দুটা হেলথ আছে, আমাদের একটা হেলথ খেয়ে নিয়েছে, মানে আমাদেরকে ধরে নিয়েছে, তো আমাদের তার জন্য একটা হেলথ চলে গেছে। আর মাত্র আমাদের দুটা হেলথ আছে, আর এই দুটা হেলথ দিয়ে আমাদেরকে স্কেপ করতে হবে। অ্যান্ড ফাইনালি দেখো আমাদের পিছনে কিন্তু আবারও লেগে গিয়েছে, টুং টুং করতে করতে আমাদের পিছনে পড়েছে আবার। আচ্ছা বাগো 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 বাগো। অ্যান্ড দেখো এখানে আরেকটা পুতুল, অ্যান্ড এটা নাও, এটা নাও, তাড়াতাড়ি নাও। অ্যান্ড ফাইনালি গাইস আমরা কিন্তু পাঁচটা কমপ্লিট করে ফেলেছি, মানে ফিফটি পার্সেন্ট কমপ্লিট করে ফেলেছি গাইস। অনেক কষ্টের পরে আমরা পাঁচটা কমপ্লিট করেছি। অ্যান্ড অনেকক্ষণ পরে আমাদেরকে অনেক কষ্ট দিচ্ছে গাইস। অ্যান্ড আমরা বারবার মরতেছি, বারবার মরতেছি গাইস। এবার যদি মরি না গাইস কী করবো জানিও না, আমি আমি নিজেও জানি না যদি এবার মরে যাই। অ্যান্ড জানি না আমরা কেমন কি স্কেপ করতে পারবো কি না, আদৌ আমরা জানি না কি আমরা স্কেপ স্কেপ করতে পারবো কি না, আমরা তাও আদৌ জানি না আমরা স্কেপ করতে পারবো কি না। অ্যান্ড চলো গাইস পটাপট চলো পটাপট চলো। আর আমাদের পিছনে কিন্তু আসতেছে, হুং টুং করে আসতেছে। অ্যান্ড ভাই এ ভাই আমার পিছন থেকে মনে যাবে না, আমার পিস ছাড়বে না, আমি বুঝলাম না ভাই এত ঘন ঘন আসলে কি কেউ স্কেপ করতে পারবে ভাই? এত ঘন ঘন করে আসলে কেউ স্কেপ করতে পারবে কিনা আমি তাও জানি না। অ্যান্ড চলো আমাদেরকে হুংটংয়ের হাত থেকে এবার তো যে কোনো স্কেপ করতে হবে। অ্যান্ড ভাই সামনে পড়ে গেছে রে ভাই, এ বাগো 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 বাগো, সামনে পড়ে গেছে। আবে ভাই সামনে পড়ে গেছে, আরে আসিস না, আবে ভাই আবার ধরে নিয়েছে। যাই হোক আমাদেরকে আবারও ধরে নিয়েছে। অ্যান্ড হুংটুং আমাদেরকে আবারও ধরে নিয়েছে, আমাদের সামনে পড়ে গেছে হুংটুং। আচ্ছা চলো চলো এখান দিয়ে চলো, এখান দিয়ে চলো, চলো গাইস ফাইনালি এখান দিয়ে চলো। অ্যান্ড হুংটুং আবারও আসতেছে, অ্যান্ড আবারও হুংটুং আসতেছে আমাদের পিছনে। আবে ভাই আবার ধরিস না, এবার ধরিস না, এবার ধরিস না, এবার ধরিস না ভাই, এবার ধরিস না, এবার ধরিস না। হুংটুং আবারও আমাদের পিছনে পড়ে গেছে, এবার ধরিস না ভাই, ভাই সব এবার ধরিস না। এই ভাই এখনো যাচ্ছে না হুংটুং।
আচ্ছা যাই হোক, এবার মনে হয় তো হুংটুং চলে গেছে আমাদের পেছন থেকে। অ্যান্ড এবার ভাগো ভাই, আমাদের এখনো পাঁচটা খুঁজতে হবে, পাঁচটা কালেক্ট করতে হবে। আবে ভাই আবারও সামনে থেকে পড়তে, আবে ভাগো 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 ভাগো, এই ঘরের চিপা দিয়ে চলে যায়। আমরা ঘরের চিপা দিয়ে আমরা ওই পাশে চলে যেতে হবে আমাদেরকে, যেন আমাদেরকে হুংটুং না ধরতে পারে। কিন্তু আমাদের কিন্তু লাস্ট হেলথ ভাই, আমাদের মাত্র আর একটা হেলথ বাকি আছে। এই হেলথ ছাড়া কিন্তু আমাদের আর কোনো হেলথ নাই। অ্যান্ড ভাগো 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 ভাগো, অ্যান্ড তাড়াতাড়ি ভাগো তাড়াতাড়ি। অ্যান্ড ফাইনালি কিন্তু আমরা অনেকক্ষণ আসার পর অ্যান্ড আরেকটা পুতুল পাইলাম। অ্যান্ড ফাইনালি অনেকক্ষণ আমরা হাঁটার পর আমরা অনেকক্ষণ পর একটা পুতুল পেলাম। ওকে গাইস দেখো ফাইনালি কিন্তু আমাদের আটটা পুতুল হয়ে গেছে, আর মাত্র দুটো হলে কিন্তু আমরা গেমটা থেকে স্কেপ করতে পারবো। অ্যান্ড ফাইনালি আমাদের আটটা পুতুল কালেক্ট করা সম্ভব হয়ে গেছে। অ্যান্ড চলো গাইস আমরা আরেকটা পেয়ে গেছি। অ্যান্ড ফাইনালি গাইস আমরা কিন্তু নয়টা পুতুল কালেক্ট করে নিয়েছি। অ্যান্ড আরেকটা পুতুল হলে কিন্তু আমরা গেমটা থেকে স্কেপ করতে পারবো। অ্যান্ড আরেকটা পুতুল হলেই আমরা স্কেপ করতে পারবো এই horror গেমটা থেকে। অ্যান্ড ইন্দোনেশিয়ান এই horror গেমটা ভাই, ইন্দোনেশিয়ান ভাষায় কী বলে আমি নিজেও জানি না। হুংটুং তোমরা জেনে থাকলে কমেন্টে তাড়াতাড়ি পটাপট পটাপট কমেন্টে জানাও যদি তোমরা জেনে থাকো। অ্যান্ড চলো এই চলো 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 আরেকটা খুঁজো। অ্যান্ড তাড়াতাড়ি আরেকটা খুঁজে নাও ভাই, আরেকটা খুঁজো, পটাপট খুঁজো পটাপট খুঁজো, আরেকটা পাই কিনা পটাপট খুঁজো ভাই। আরেকটা কি আমরা পাবো না গাইস? আরেকটার জন্য কি আমরা স্কিপ করতে পারবো না কিনা, পারবো কিনা তাও জানি না। তোমরা তাড়াতাড়ি কমেন্ট করে জানাও আমরা কি আরেকটা পাবো কিনা অ্যান্ড স্কিপ করতে পারবো কিনা। তাড়াতাড়ি তাড়াতাড়ি করো অ্যান্ড পটাপট চলো পটাপট চলো, আরেকটা খুঁজে নিই, আরেকটা খুঁজে নিই ভাই, আরেকটা পাবো কিনা তাও জানি না। আবে ভাই আবারও ঠুং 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 হুং ঠুং আমার পিছনে পড়ে গেছে, আবারও আমার পিছনে পড়ে গেছে হুং ঠুং। ভাই অনেকক্ষণ খুঁজলাম আর অনেক কষ্ট করার পর এখন আমরা পাই নাই। আর গাইস এবার যদি আমরা মারা যাই তাহলে আমরা আর খেলবো না এই গেমটা। এবার যদি আমরা মারা যাই তাহলে আর খেলবো না, যদি এবার স্কিপ করতে না পারি ভাই আর খেলবো না। কারণ গাইস অনেকক্ষণ পরে আমি এই গেমটা খেলেছি প্রায় দু ঘন্টার কাছাকাছি, কিন্তু এখনও গাইস আমরা স্কিপ করতে পারতেছি না। প্রায় দু ঘন্টার মতো হয়ে গেল, আমরা এখনও স্কিপ করতে পারতেছি না। অনেক কষ্ট হয়েছে কিন্তু এখনও স্কিপ করতে পারতেছি না। কারণ আমরা প্রায় সময় আমরা নয়টা আটটা এতটুকু পর্যন্ত যাইতে পারি, তারপর আমাদেরকে ধরে নেয় হুংটুং। গাইস এবার যদি মারা যাই আমরা আর খেলবো না, কারণ অনেক রাত হয়ে গেছে, আমরা এবার আর খেলবো না গাইস। আবে ভাই আবারও ধরে নিয়েছে ভাই, কথা না বলতে বলতে গেছে আবারও ধরে নিয়েছে ভাই, আবারও ধরে নিয়েছে ভাই সাব, কি বলবো গাইস, আবারও ধরে নিয়েছে। আর গাইস আজকের মতোই এতটুকুই, আমরা আজকে আর গেম প্লে করবো না। আর আমরা অনেকক্ষণ অনেক চেষ্টা করেছি মানে কমপ্লিট করার জন্য, কিন্তু এখন আমরা কমপ্লিট করতে পারি নাই গাইস, দুঃখজনক বিষয়। অ্যান্ড অনেক কষ্ট করে ফেলেছি গাইস আমরা আজকে গোটা রাত, মানে রাতভর আমরা ফাইনালি গেছি, আমরা কিন্তু দু ঘন্টা বড় আমরা এই গেমটার জন্য অনেক কষ্ট করেছি, কিন্তু এখনও আমরা গেমটা কমপ্লিট করতে পারি নাই। তো আমরা কি ফুল কমপ্লিট ভিডিও আনবো কিনা তো তোমরা কমেন্টে এখনই জানতে পারো আমরা কি ফুল কমপ্লিট একটা গেম প্লে আনবো কিনা। তো তোমরা তাড়াতাড়ি কমেন্টে জানাও, কমেন্ট বক্সে জানাও। আর যারা এখনও লাইক লাইক করো নাই অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই ফটাফট সাবস্ক্রাইব করে দাও। অ্যান্ড দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো অ্যান্ড আল্লাহ হাফেজ।